আমিও তো আমার আদরের বাচ্চাটাকে অনেক দিন পর দেখছি। ট্যুরে গিয়ে কেউ অসুস্থ হয়? মায়ের চিন্তা হয় না?
শিহাব নড়ে চড়ে মায়ের কোলের কাছে মাথা নামিয়ে আদর ভরা কণ্ঠে বলল,
এরপর থেকে নিজের খেয়াল রাখবো, তুমি আর চিন্তা করো না। আমার কিচ্ছু হয়নি। আমি কত স্ট্রং বয় তুমি জানো না?
কত স্ট্রং সেটা পরিবারের সবাই ছাড়া আর কে জানে। মনের ভেতর এসব দীর্ঘশ্বাসের গল্প লুকিয়ে রেখে মুখে হাসি টেনে সায়রা করিম বললেন,
একদম, আমাদের ছোটুন অনেক স্ট্রং, তার মতো স্ট্রং বয় আর হয় না। এজন্যই সে অতি দ্রুত সুস্থ হয়ে উঠবে।
মা ছেলের গল্পের মাঝখানেই সাদাবের পুরনো নোকিয়া ফোনটা বেজে উঠল। কয়েকবার বাজতে বাজতে লাইন বিচ্ছিন্ন হল। ছেলের ফোন ধরা অভ্যেস নেই তার, তাই সেদিকে ফিরেও তাকান না। 4 থেকে 5 বার রিংটোন বাজার পর তিনি বুঝতে পারলেন ও পাশের ব্যক্তি অধৈর্য, রিসিভ না করা পর্যন্ত থামবে না, হয়তো দরকারি ফোন।
শিহাবকে বালিশে শুইয়ে রেখে দরজার সামনে গেলেন তিনি। মুখ বাড়িয়ে সাদাবকে ডেকে বললেন,
টোটন, ফোন বাজছে তো বাবা, এদিকে একবার আয়।
ততক্ষণে পরনের পোশাক পাল্টে টি শার্ট ট্রাউজার পরে হাতে এক কাপ কফি নিয়ে শিহাবের রুমে প্রবেশ করল সাদাব। সেন্টার টেবিল থেকে ফোন হাতে তুলে নিল। স্ক্রিনে তাকিয়ে দেখল অজানা নম্বর। পরিচিত ছাড়া এটা নম্বর কেউ জানে না। প্রথমে মনে হলো রং নম্বর হবে, পরক্ষণেই ভাবল রং নম্বরে এতবার কল আসে না, বেখেয়ালি হলে মানুষ 1 থেকে 2 বার কল দিবে, বারবার দিবে না। কফিতে চুমুক বসিয়ে রিসিভ করে কানে ঠেকাল। ওপাশ থেকে উদ্বিগ্ন গলায় পরিচিত এক কণ্ঠস্বর ভেসে উঠল,
শিহাব ঠিক আছে? সুস্থ আছে? কি করছে এখন? বিশ্বাস করো সাদাব, আমি সত্যিই বুঝতে পারিনি এরকম কিছু হবে। তখন মাকে আটকানোর জন্যেই একটু ভুল থেকে এরকমটা হয়ে গেছে।
কট করে লাইনটা কেটে দিল সাদাব। ফোন সাইলেন্ট করে কফি হাতে নিয়ে বারান্দায় চলে গেল। সবকিছু বিষাক্ত মনে হচ্ছে তার। জীবনের সুর, ছন্দ, তাল সেই কবেই হারিয়ে গেছে। মাঝে মধ্যে বেঁচে থাকাটা অনর্থক মনে হয়। এত কেন হাহাকার থাকবে জীবনে? এত কেন কষ্ট ও যন্ত্রণা থাকবে? কেন কারো জীবন পুরোপুরি সুখের হয় না? রাগ আর অভিমানের কারণেই পরিস্থিতি এড়িয়ে যেতে চাইছিল সাদাব, কিন্তু পারল না। অনবরত ফোনের কম্পনরত শব্দের কারণে রুম থেকে সায়রা করিম বললেন,
কে ফোন করছে বারবার? জরুরি কিছু হয়তো। রিসিভ কর টোটন।
সাদাব জবাব দিল না। নির্বিকার ভাব নিয়ে কফি পান করতে লাগল। বিরক্ত হলেন সায়রা করিম। ফোন হাতে নিয়ে উঠে এলেন, সাদাবের দিকে বাড়িয়ে দিয়ে বললেন,
ও ভাবি, লাইন কেটে দিলি কেন? কে এতবার কল করছে?
কেউ না।
ছেলের মুখের দিকে তাকিয়ে কিছু একটা আন্দাজ করতে পারলেন সায়রা করিম। দেরি না করে নিজেই ফোন রিসিভ করলেন। ওপাশ থেকে আবারও একইভাবে মেলি স্বরে ভেসে উঠল,
সাদাব, আম সরি।
তিনটে শব্দের এই পরিপূর্ণ বাক্যেই বুঝে ফেললেন ওপাশের মেয়েলি স্বরটা কার। তিনি ছেলের মনের অবস্থা বুঝে ধীর ও স্পষ্ট কণ্ঠে বললেন,
ওর মেজাজটা প্রচণ্ড খারাপ, ফুলে ফেপে আছে একদম, যে কোনো সময় ফেটে যাবে।
ওপাশে মাহদিয়া টাসকি খেয়ে বসে রইল। মুখে হাত দিয়ে চোখ দুইটা বড় বড় করে তাৎক্ষণিক দুই দিকে নাথা নাড়ল। তীব্র অনুশোচনা অপরাধ বোধ থেকে বলল,
আন্টি, আমি বুঝতে পারিনি শিহাব এত অসুস্থ হয়ে পড়বে। আমি ওকে যথেষ্ট সেফে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু।
কণ্ঠ কেঁপে উঠল মাহাদিয়ার। অল্পতে চোখ দিয়ে আষাঢ়ের ঝুমঝুম বর্ষা নেমে এল। পুনরায় কাতর গলায় বলল,
আমায় ক্ষমা করে দাও আন্টি।
মাহাদিয়ার অনুতাপের সুর এক মায়ের পাথর মনকে নিমেষেই গলিয়ে দিল। তিনি তার দুঃখ বুঝে সান্ত্বনা দিয়ে বললেন,
আমি বুঝতে পেরেছি মা, কেউ জেনে বুঝে অন্যায় করে না। পরিস্থিতি সবসময় তো এক থাকে না, কখনো কখনো একটু বেশিই জটিল হয়ে যায়। মন খারাপ করো না, ওর মেজাজ ঠান্ডা হোক, নিজে থেকেই কল করবে।
মাহাদিয়া বুঝল সায়রা করিমা অতি সূক্ষ্মভাবে তাকে এড়িয়ে যেতে চাইছেন। সাদাব যে নিজে থেকে আর একটা কলও করবে না, এটা সে নিশ্চিত। তাই চেয়েছিল কথা বলে রাগটা ভাঙিয়ে নিতে। একবার যদি ক্ষমা চাইবার সুযোগ না দেয়, তাহলে এই কঠিন মনে পুনরায় নিজের জন্য টান জন্মানোর কোনো সুযোগই সে পাবে না। নিজেকে খোলসের ভেতর রাখতে রাখতে বাধ্য হয়েই গতকাল একটু কাছে এসে প্রকাশ করেছিল সম্পর্কের প্রতি শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। আবার যদি খোলসের ভেতর সে ঢুকে পড়ে, তাহলে সম্পর্ক জোড়া লাগানোর মতো কোনো পথই সে খোলা পাবে না। সায়রা করিমের ইঙ্গিত বুঝেও ফোন রাখতে ইচ্ছে হল না তার। কিছুটা থেমে থেমে বলল,
শিহাব এখন কেমন আছে আন্টি?
ভালো আছে। আর কিছু বলবে মা?
না না আন্টি, আর কিছু বলার নেই। শিহাবের কথা জানার জন্যই ফোন করেছিলাম। রাখছি।
ফোন রেখে রুম ছেড়ে বেরোলো মাহাদিয়া। হাঁটতে হাঁটতে পুল সাইডে এসে কিটকটে বসল। আবছা আলোয় সুইমিং পুলের ঢেউ খেলানো পানির দিকে তাকিয়ে রইল। গত 2 দিন আগে এখানেই চমৎকার কিছু মুহূর্তের সাক্ষী হয়েছিল সে। সম্পর্কের প্রতি সবটুকু ভালোবাসা, বিশ্বাস অনুভব করার সুযোগ পেয়েছিল। খুব কাছ থেকে দেখেছিল একটা শক্ত মনের মানুষকে, যে গোপনে মনের কোণে ভালোবাসা জমিয়ে রেখেও কোনোদিন প্রকাশ করতে পারেনি। না পাওয়ার বেদনে একাকী ছটফট করেছে, এখনও করছে। এই মানভিমান, এই দূরত্ব বোধহয় আসবারই ছিল। তাদের এই সম্পর্ক এখনও নড়বড়ে ও প্রতিক্ষণে ক্ষণে তা ভাঙনের দিকেই এক এক ধাপ এগিয়ে যাচ্ছে। না হলে খুব করে কাছে আসার আগেই কেন এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এসে সাজানো গোছানো মন বাকি যা একদম তছনছ করে দিল?
প্লিজ সাদাব, একবার কল রিসিভ করো, তোমার সাথে জরুরি কথা আছে আমার।
ছোট্ট একটা মেসেজ পাঠিয়ে পুল সাইডে বসেই নির্ঘুম রাত কাটাচ্ছে মাহাদিয়া। কপালে ব্যথার জায়গায় টনকন করছে। কোনো পেইন কিলার খাওয়ার সময় সুযোগ পায়নি। এখন আর কিছু খেতে ইচ্ছে করছে না। গতকাল বৃষ্টিতে ভেজা, আজকের এই ধাক্কা, ক্ষুধার্ত পেট ও মনের এই দিশেহারা অবস্থাতে বেহাল দশা হয়েছে তার। উঠে দাঁড়ানোর এক ফোঁটা শক্তি শরীরে অবশিষ্ট নেই আর। তাই বসে বসে খোলা আকাশে জ্বলে ওঠা মিটিমিটি তারা গুনছে। তার অপেক্ষাকৃত মনকে চমকে দিয়ে ফোন বেজে উঠল। ভাবল সাদাবের ফোন এসেছে, কিন্তু না, তার ফোনের স্ক্রিনে বাবা নামক সম্বোধনটা জ্বলজ্বল করছে। অশান্ত অস্থির মন নিয়েই ফোন রিসিভ করল। সালাম দিয়ে ভালোমন্দ জিজ্ঞেস করল। মেয়ের গলায় যে তেজ নেই, এটা শুকনো গলার ফোনালাপেই বুঝে ফেললেন আজাদ সাহেব। বললেন,
শরীর খারাপ মা?
তোমার গলার আওয়াজ কেমন জানি শোনাচ্ছে।
না বাবা, আমি ঠিক আছি, কিচ্ছু হয়নি আমার।
মেসেজ পাঠিয়ে কিছু একটা সাহায্য চাইছিলে, কি হয়েছে বলো আমাকে।
সর্বোচ্চ শক্তি ও ধৈর্যের মাধ্যমে নিজেকে শক্ত রাখল মাহাদিয়া। বলল,
সাদাবকে খুঁজে পেয়েছি বাবা, আমি চাইছি এখানেই থেকে যেতে। তুমি কি বলো, এখানে থাকা কি ভুল হবে আমার?
আজাদ সাহেব স্পষ্ট বাক্যে উচ্চারণ করলেন,
একদমই নয়, ভুল কেন হবে? তুমি যদি মনে করো তুমি সাদাবের কাছে ভালো থাকবে, সম্পর্কটা ভুল নয়, সে যোগ্য স্বামী, পারফেক্ট না হোক অন্তত বিশ্বস্ত, তবে আমার কোনো আপত্তি নেই মা।
তুমি এত সহজে রাজি হয়ে যাচ্ছ বাবা, তোমার কি মনে হয় না আমার আরেকটু ভেবে এগোনো উচিত, কিংবা এই দেশ থেকে চিরদিনের জন্য দূরে গিয়ে ভিন দেশি কাউকে বিয়ে করে সুখী হওয়া উচিত?
জীবন সাজাতে গেলে দেশি কিংবা ভিনদেশি দিয়ে মানুষকে বিচার করতে নেই মা। সঙ্গী বাছাই করতে হয় মনুষ্যত্ব দেখে, সুন্দর, স্বচ্ছ ও পবিত্র মন দেখে। এখানে দেশি ভিনদেশি কোনো পয়েন্ট নয়, পয়েন্ট হচ্ছে সম্পর্কটা বিশ্বস্ত ও ভরসার কিনা সেটা বোঝা।
তুমি বলতে চাইছো সাদাব খুব বিশ্বস্ত একজন মানুষ?
ভাবিজানকে আমি যতটা চিনেছি, সাদাবকেও ততটাই চিনেছি। দীর্ঘ বছর যোগাযোগ না থাকলেও এটা নিশ্চিত যে সাদাব ভালো মানুষ হতে পেরেছে। এমন গুণী মায়ের সংস্পর্শে থাকলে কোনো সন্তান খারাপ হয় না, হতে পারে না। তবুও যদি তোমার মনে কোনো কিন্তু থাকে, তুমি ভেবে দেখতে পারো।
Thank you বাবা, thank you so much. তুমি দেশে ফিরছ কবে? আমি চাই তুমি নিজে আমাকে সাদাবের হাতে তুলে দাও।
ঠিক আছে, দেখছি টিকিট পাওয়া যায় কিনা। আমার মা আমাকে পাশে চেয়েছে, আমি আসব না? শীঘ্রই আসব মা, শীঘ্রই আসব।
অনেকদিন পর মন কিছুটা হালকা হল মাহাদিয়ার। মা তাকে না বুঝলেও বাবা বুঝেছেন, সম্পর্কটাকে মূল্য দিতে বলছেন, এই তো অনেক। ভালোবাসার মানুষকে ফিরে পাওয়ার আনন্দে আত্মহারা হওয়া উচিত ছিল তার, কিন্তু নিজের মায়ের অমন জঘন্য মুখখানি মনে হওয়াতেই সমস্ত সুখ ধূপ করে নিভে গেল। মনের উঠোন জুড়ে মন খারাপের বৃষ্টি নামল। ঝুম বৃষ্টি তাকে একাই ভাসাল, ডোবাল, যন্ত্রণা দিল। কাউকে কিছু বলতেও পারল না, নিজের যন্ত্রণাটুকু লুকাতেও পারল না। মাথা হেলিয়ে বসে রইল কিটকোটে। কখন যে দুর্বল শরীরখানি নেতিয়ে পড়ল পুরোটাই টেরই পেল না মাহাদিয়া। রাত বাড়ল, অন্ধকার গাঢ় হল, রিসর্টের সব ট্যুরিস্ট ঘুমিয়ে পড়ল। সে একাকী একটা মেয়ে অবচেতন শরীর নিয়ে পড়ে রইল পুল সাইডে। কেউ দেখল না, জানল না, খোঁজও নিল না। বাচ্চাদের নিয়ে সকালের সোনামাখা রৌদ্র ছুঁয়ে দেখতে ও শরীরে চনমনে ভাব ফিরিয়ে আনতে হাঁটতে বেরিয়েছে জাইমা। এদিক ওদিক হেঁটে পুল সাইডে এসে থমকে গেল তার দৃষ্টি। এলোমেলোভাবে কিটকিটে শুয়ে আছে মাহাদিয়া। ছুটে গেল সামনে, গায়ে হাত রেখেই চমকে গেল। শরীরের উত্তাপ বলে দিচ্ছে জ্বর নেহাত কম নয়। দু হাতে তাকে স্বাভাবিকভাবে বসিয়ে অগোছালো চুল সরিয়ে মৃদুস্বরে ডাকল,
ভ্রমর, এই ভ্রমর, ওঠো! এখানে কি ঘুমানোর জায়গা?
মাহদিয়া হু। মাহদিয়া শুধু হুঁ উচ্চারণ করে আবার মাথা হেলিয়ে দিল। জাইমা ভয় পেয়ে গেল তার এই অবস্থা দেখে। হাতের আন্দাজে জ্বর ঠাহুর করে বিড়বিড় করল,
ইস, কি বেহুশের মতো ঘুমাচ্ছে দেখো। ওর কি দোষ? গর্ধব ছেলেটা ওর সাথেই এত রাগ দেখাচ্ছে।
রাতে সে দেখেছিল মাহদিয়া অবিরত সাদাবকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, কিন্তু ওপাশের মানুষটা যে পাথর সে পাথরই, একবারও নড়ল না। ম্যাচিউরিটি থাকলে কি হবে, শারীরিক ও মানসিক ধাক্কাটা মাহদিয়া নিতে পারছে না। শরীরের চেয়ে মনে প্রভাব পড়ছে বেশি। তবু মেয়েটা চাইছে সম্পর্কটাকে বাঁচাতে। তারই একপাক্ষিক এগিয়ে যাওয়া, ধৈর্য ও মনোবল দেখে মুগ্ধ হল জাইমা। অসুস্থ মাহদিয়ার মুখের দিকে তাকিয়ে হাত বুলিয়ে আবারও ডাকল,
ভ্রমর, ওঠো, রুমে গিয়ে ঘুমাও, ঔষধ খাও। রাতেও তো কিছু খাওনি বোধহয়।
সাদাবটা যে কি, এত রাগ কিভাবে পুষে রাখে পুরুষ মানুষ, বুঝি না বাপু।
মাহদিয়া কোনো মতে টেনে টুনে চোখ মেলল, সোজা হয়ে বসার চেষ্টা করল। পুরো মাথা ভার হয়ে আছে তার, শরীর দুলছে, থরথর করে কাঁপছে। জাইমা তাকে শক্ত করে ধরে বলল,
আমি এগিয়ে দিচ্ছি, এসো। এখানে কেন ঘুমোচ্ছিলে?
মাহদিয়া চারপাশে তাকাল। পুল সাইডে নিজেকে আবিষ্কার করে চমকে উঠল। তৎক্ষণাৎ কিটকোটে থাকা ফোন হাতে নিয়ে কল লিস্ট চেক করল। কোনো কল আসেনি, মেসেজেরও রিপ্লাই আসেনি। রাতের কথা মনে পড়তেই চোখ ভিজে উঠল। শরীর তো দুর্বল ছিলই, এবার আরও দুর্বল হল। সামনের দিকে পা ফেলবার আগেই বসে পড়ল আগের জায়গায়। বলল,